একটা সময় তিনি ছিলেন পেশাদার সাংবাদিক, নামও ছিল বেশ আলোচনায়। কিন্তু জীবনের একটা সময় এসে পেশার চেয়ে টান অনুভব করেন নিজের শখের প্রতি। আর সেই টানই আজ তাকে এনে দিয়েছে ভিন্ন উচ্চতা। তিনি সালাউদ্দিন সুমন, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যার গল্প যেন অনুপ্রেরণার এক বাস্তব উদাহরণ। সালাউদ্দিন সুমন শুরু করেছিলেন সাংবাদিকতা দিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগ থেকে পড়াশোনা শেষ করার আগেই তিনি যুক্ত হন সংবাদ মাধ্যমে। শুরুটা বিশ্ববিদ্যালয়ের সংবাদ প্রতিনিধি হিসেবে, এরপর রাজশাহী জেলা প্রতিনিধি হয়ে কাজ করেছেন দেশ টিভিতে। পরে সময় টিভির ব্যুরো প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। পেশাগতভাবে তখন তিনি প্রতিষ্ঠিত, সম্মানিতও বটে, কিন্তু অন্তরের ভেতর অন্য এক সত্তা ক্রমে মাথা তুলেছিল, যে সত্তা ইতিহাস, ঐতিহ্য আর অজানাকে জানার নেশায় বিভোর। সেই নেশার সূত্রে একদিন জীবনের মোড় ঘুরে যায়। সাংবাদিকতার পাশাপাশি তিনি শুরু করেছিলেন কন্টেন্ট তৈরি করা, দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও সংস্কৃতি নিয়ে। কিন্তু তখন তার অফিস কর্তৃপক্ষ জানিয়ে দেয়, সাংবাদিকতা আর কন্টেন্ট ক্রিয়েশন একসাথে করা যাবে না। এক নিঃশ্বাসে বদলে যায় সবকিছু। সুমন বেছে নেন কন্টেন্ট নির্মাণকে। একেবারে অনিশ্চিত এক জগতে পা রাখেন, যেখানে সফলতা নির্ভর করে কেবল পরিশ্রম, ধৈর্য আর মানুষের ভালোবাসার উপর। ঢাকা থেকে কলকাতা যাওয়ার এক যাত্রাই হয়ে ওঠে তার জীবনের বাঁকবদল। হাতে ছিল শুধু একটি সাধারণ মোবাইল ফোন। সেই ফোনেই ধারণ করেন যাত্রাপথের দৃশ্য আর কলকাতা শহরের কিছু মুহূর্ত। ফিরে এসে ভিডিওটি আপলোড করেন ইউটিউব ও ফেসবুকে। প্রতিক্রিয়া ছিল অভাবনীয়। দর্শকরা মুগ্ধ হয়ে তাকে জানিয়ে দেয় তিনি ঠিক পথে আছেন। সে থেকে শুরু হয় সালাউদ্দিন সুমনের নতুন যাত্রা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। সুমনের জন্ম বগুড়ার আদমদীঘিতে। ছোটবেলা থেকেই তার ঝোঁক ছিল লেখালেখিতে। সে আগ্রহই পরবর্তীতে সাংবাদিকতায় নিয়ে যায় তাকে। তবে কন্টেন্ট নির্মাণে এসে তিনি যেন খুঁজে পান নিজের নতুন পরিচয়। ইতিহাস, ঐতিহ্য, পুরনো স্থাপনা, গ্রামীণ জীবন, এসবই তার কন্টেন্টের মূল বিষয়বস্তু। তিনি বিশ্বাস করেন এমন ভিডিও তৈরি করা উচিত যা একটি পরিবারের সবাই একসঙ্গে বসে দেখতে পারে। তাই কোনো ভিডিও প্রকাশের আগে তিনি তা দেখাতেন তার বাবা মাকে। চাকরি ছাড়লেও সাংবাদিকতার প্রতি টান কাটিয়ে উঠতে পারেননি তিনি। বিবিসি বাংলায় ফ্রিল্যান্স সাংবাদিক হিসেবে কাজ করেছেন দীর্ঘ সময়। একদিকে অনুসন্ধানের চোখ, অন্যদিকে ইতিহাসের টান। এই দুইয়ের সমন্বয়ে তিনি তৈরি করেছেন নিজের অনন্য পরিচিতি। ধীরে ধীরে তিনি ঘুরে বেরিয়েছিলেন দেশের আনাচে কানাচে, খুঁজে বের করেছেন হারিয়ে যাওয়া ইতিহাস আর অজানা গল্প। তার সবচেয়ে প্রিয় জায়গা রাজশাহীর ছোট চর খানপুর গ্রাম। এ পর্যন্ত গ্রামটি নিয়ে প্রায় 20টি ভিডিও তৈরি করেছেন তিনি। তার নিয়মিত দর্শকরা চরখানপুরের প্রতিটি ভিডিওর জন্য অপেক্ষা করে। আবার তিনিও সময় পেলেই ছুটে যান সেখানে। তবে এখন তিনি শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক পর্যায়েরও ট্রাভেলার। তুরস্কের ন্যাশনাল এয়ারলাইন্স তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়ে গিয়েছিল তাদের দেশের ট্রাভেল ব্লগ তৈরি করতে। এরপর ঘুরেছেন মালয়েশিয়া, থাইল্যান্ড, মঙ্গোলিয়া, চীন, ভারত সহ একাধিক দেশ।